তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো শিবশঙ্কর ব্লগ, আমি আছি শিবশঙ্কর তোমাদের সাথে। তো মার্কশিটের মেলাতে এবছরে কী কী সেট আসছে, তো ওই সেটের মার্কশিটের শীতলা পুজো উপলক্ষে তো 2025-এর নিউ আপডেট নিয়ে চলে এলাম। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক বেশি না বকে। তো হ্যালো বন্ধুরা, যেসব বন্ধুরা মার্কশিটের মেলা দেখতে আসতে চাইছো, তো সবচেয়ে আসার সহজ রাস্তা হচ্ছে পান্ডুয়া স্টেশন থেকে নেবে অটো বা টোটোয় করে 10 টাকা ভাড়া নেবে। সব ওইখানে নেবে বললেই হবে যে মার্কশিট যাব, তো যে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালা চলে যাবে নিয়ে তোমাদেরকে। তো বন্ধুরা, তো কী কী সেট আসছে একের পর এক বলছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, সবার প্রথম থাকছে সুরবানি সাউন্ডের নিউ 30, তারপর থাকছে খানপুর থেকে সাউন্ড সেন্টার মোজাম, তারপর পান্ডুয়া ভাইরাল মোড় থেকে থাকছে সোনা সাউন্ডের নিউ 30, তারপর বন্ধুরা থাকছে রাজ সাউন্ডের 30। তো রাজ সাউন্ড অনেক আছে, এখন কোনটা বলতে পারছি না। তো রাজ সাউন্ডের 30 আসছে। তারপর আছে সিরাজপুরের সাউন্ড কিং পাপাইদার নিউ 30, তারপর থাকছে দেবপুর শ্যামনগর থেকে জয়মা কালী 30 নিউ 30, তারপর থাকছে অধিকারী সাউন্ডের নিউ 30, তারপর থাকছে পান্ডুয়া চন্দ্রহাটির বাপন সাউন্ড, তারপর আছে পান্ডুয়া পাউনানের সুপার কিং সাউন্ড। তো এটা 30 না 16 এখনও লিখে নি বন্ধুরা, একটা 16-র মাল আছে, একটা 30-এর মাল, তো কোনটা আসবে এখনও ঠিকঠাক জানা নেই। তারপর আছে ধর্মরাজ সাউন্ড নিউ 30, তো কৌশিকদা বাজায়, সব বন্ধুরা চিনো, রামেশ্বরপুরের ভাস্তারার ধর্মরাজ সাউন্ড। তারপর আছে পান্ডুয়া রুদ্র সান্ডা থেকে তারামা সাউন্ড। তারপর আছে বন্ধুরা স্টার সাউন্ডের নিউ 30, তো কম বেশি সবাই জানো কংসারিপুরের স্টার সাউন্ড, তো গুপ্তিপাড়ারও আছে, তো কংসারিপুরের স্টার সাউন্ড আছে মনে হয়। তো বন্ধুরা স্টার সাউন্ড তো একটা আছে গুপ্তিপাড়ার, একটা আছে কংসারিপুরের, তো কোনটা আছে কোনো উল্লেখ করা নেই, তো কোনটা হবে এখন কনফার্ম নেই। তো আশা করি স্টার সাউন্ড গুপ্তিপাড়ারটাও হতে পারে, নয় কংসারিপুরেরটাও হতে পারে।
তো বন্ধুরা যেসব সেটগুলোর কথা বললাম, তো এখন কোনোটা হতেও পারে বা কোনোটা হবে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে বা কোনো প্রবলেম থাকলে ভিডিওতে কমেন্ট করতে পারো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তো টাটা, বাই বাই, পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো চলো, বাই।